Welcome back, brother. So এটা হচ্ছে আমি 3 বছর আগে এবং এটা হচ্ছে আমি আজকে। তোমার লুকস চেঞ্জ করা পসিবল, ঠিক আছে? আমি নিজে তার প্রমাণ। ইউটিউবে লুকস ম্যাক্সিংয়ের উপর এর থেকে ভালো ভিডিও তুমি পাবা না, ঠিক আছে? আমি যা যা তোমাকে বলবো তা আমি নিজে ট্রাই করছি এবং আমার নিজের জন্য কাজ করছে এবং আমি 100% শিওর যে তোমার জন্য কাজ করবে। তোমার সময় এবং তোমার টাকা আমি নষ্ট হতে দেব না, ঠিক আছে? আমার বিয়ার্ড ইমপ্রুভ করছে, আমার জ লাইন ইমপ্রুভ করছে, আমার ফেসের হাড্ডিগুলো, আমার ফেসের বোনসগুলো ইমপ্রুভ করছে, আমার আইব্রাউজ আরও ডার্ক হয়েছে, আমি আরও বেশি রেসপেক্ট পাইতেছি, মেয়েদের অ্যাটেনশন এবং অ্যাট্রাকশন পাইতেছি, আমি আরও হ্যান্ডসাম হইতেছি দিন দিন। আমার লিটারালি জাস্ট ইমপ্রুভমেন্ট আসতেছে ভাই। কারণ আমি একদিন নিজে রিসার্চ করে রিয়েলাইজ করছি যে তোমার লুকস অনেকটা তোমার হাতে, তোমার লুকস অনেকটা চেঞ্জ করা পসিবল এবং লুকস ম্যাটার করে। তোমার বয়স যদি এখন 18 এর নিচে, তাহলে তোমার লুকস ম্যাক্সিং ভাই করতেই হবে, কারণ এই বয়সে লুকস ম্যাক্সিং করে তুমি যত তাড়াতাড়ি রেজাল্ট পাবা তা তুমি অন্য কোনো বয়সে পাবা না ভাই, লিটারালি। এই তিনটা জিনিস আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে নিজের লুকস ইমপ্রুভ করতে। নাম্বার 1, মিউইং। মিউইং হয়তো তুমি অলরেডি জানো, বাট তাও যারা পুরোপুরি বুঝে না তাদের জন্য মিউইং বহুত ইম্পর্টেন্ট, ঠিক আছে? মিউইং হচ্ছে লুকস ম্যাক্সিং এর স্টেপ 1। লুকস ম্যাক্সিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে একটা হচ্ছে মিউইং। কিভাবে করবেন? তোমার টাং, ঠিক আছে, তোমার টাং, তোমার জিভা তোমার মুখের উপরের অংশের সাথে লেগে থাকবে পুরাপুরি সবসময়। মিউইং এর উপর আলাদা একটা ভিডিও আছে, ঠিক আছে, আমার, ওটা আপনি দেখে আসতে পারেন, তাহলে আরো ভালোভাবে বুঝবেন আপনি পুরোপুরি বুঝবেন যে কীভাবে অ্যাকচুয়ালি মিউইং করতে হয়, কতক্ষণ করতে হয়, কখন করতে হয় এবং মিউইং অ্যাকচুয়ালি কীভাবে তোমার ফেসকে ইমপ্রুভ করে। এই ভিডিওটা শেষ হলে আপনি আমার মিউইং এর উপর ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? Number 2, neck training, deeper voice, কিছুটা আরও বড় সেক্সি নেক এবং জ লাইন। এই তিনটা জিনিস তোমার ইমপ্রুভ হবে যদি তুমি তোমার নেক ট্রেন করা শুরু করো। তোমার জ লাইন আরও ইমপ্রুভ করবে, তোমার ভয়েস একটু ডিপ হবে এবং তোমার গলা, তোমার নেক আরও মোটা মনে হবে, যা হচ্ছে আরও ম্যাসকুলিন। আপনার নেক আরও ঠিক হলে ওটা ম্যাসকুলিনিটি প্রকাশ করে, রেসপেক্ট এবং মেয়েদের অ্যাট্রাকশন চাইলে অবশ্যই নেক ট্রেনিং আপনাকে হেল্প করবে, করা উচিত আপনার। Alright, so number 3, health and lifestyle. আরও অনেক ওয়ে আছে যেভাবে তুমি তোমার লুকস পুরোপুরি ট্রান্সফর্ম করতে পারবে, বাট ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে, অন্যদিন বলবো এসব নিয়ে কথা। তোমার হেলথ যত ভালো হবে, ঠিক আছে, mewing, neck training, looksmaxxing করে তুমি তত তাড়াতাড়ি রেজাল্টস পাবা, ঠিক আছে? তোমার হেলথ যত ভালো হবে তত তাড়াতাড়ি তোমার ট্রান্সফরমেশন হবে। তোমার টেস্টোস্টেরন যত বেশি হবে, তুমি যত হেলদি হবা, তোমার লুকস তত দ্রুত ট্রান্সফর্ম করবে। তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি তোমাকে হেল্প করতে পারবো। আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে তোমাকে হেল্প করা, ঠিক আছে, এই চ্যানেল।
সো বাকি ভিডিওগুলো দেখো, subscribe, comment, like. See you next time, brother.